আমাদের মহাজন দেশটাকে এমন জায়গায় পৌঁছে নিয়ে যাচ্ছে যে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড এ সমস্ত জায়গার ভিসাও বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশি পাসপোর্টধারীদের বন্ধ হয়ে যাচ্ছে। অসুবিধা কি? পাকিস্তান আছে না? পাকিস্তানে সরাসরি প্লেন ল্যান্ড করবে এবং পাকিস্তানে গিয়ে পাকিস্তানি বীজরা একসাথে আবার রিইউনাইটেড হবে এবং পাকিস্তান আর বাংলাদেশ আবার একত্রিত হবে ভাইয়ে ভাইয়ে। এটাই তো সবাই চাচ্ছেন। আমাদের বাংলাদেশের কৃতি সন্তানগুলো যারা দেশের বাইরে থেকে ডিগ্রি নিয়ে এসে দেশে সার্ভিস দিত, তাদেরও স্টুডেন্ট কোটাটাও বন্ধ হয়ে যাচ্ছে। সেই দেশের বাইরে গিয়ে যে একটা জ্ঞান অর্জন করে দেশে এসে দেশটাকে উন্নত করা, সবগুলো রাস্তা একে একে বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা দেশের মানুষ, দেশের স্টুডেন্ট, দেশের মেধাবী ছাত্রছাত্রীরা এই বিষয়গুলো কি বুঝবেন না? কখন কবে আপনাদের এই হুঁশে এই বিষয়গুলো আসবে? আমাদের বাংলাদেশ একটা রোল মডেল ছিল, হিড়িক পড়ে গিয়েছিল ফার্স্ট ওয়ার্ল্ডের মানুষদের যে বাংলাদেশ উন্নয়নশীল দেশের মধ্যে একটা রোল মডেল। সেই জায়গা থেকে দেশটাকে কোথায় নামিয়ে নিয়ে আসা হয়েছে এই পনেরো মাসে, যে দেশের স্কিল মাইগ্রেশনও আস্তে আস্তে ইউরোপ, আমেরিকা, কানাডা বন্ধ করে দিচ্ছে। যাও মালয়েশিয়ায় স্টাডি করতে যেত স্টুডেন্টরা, সেটাও বন্ধ হয়ে যাচ্ছে। কি যে একটা বর্বরতা শুরু হয়েছে, কি যে একটা উগ্রতা শুরু হয়েছে দেশে, কি যে একটা বিপদের ঢল নেমে আসছে দেশে। আমাদের বাংলাদেশ ছোট্ট একটি দেশ, সুন্দর একটি দেশ, সুজলা সফলা শস্য শ্যামলা, তাও বিলীন হয়ে যাচ্ছে। দরিদ্রতার পরিসীমা দিনে দিনে বাড়ছে, মানুষের আর্তনাদ, হাহাকার, ক্রন্দন বাড়ছে। এই মানুষের চোখের জল, হাহাকার, ক্রন্দন আমাদের মহাজন ডক্টর ইউনূস তার কি নজরে এখনো আসছে না? সে কি এখনো বুঝতে পারছে না? বুঝবে কবে আমাদের জাতি, বাঙালি জাতি?